তরুণোদয় ফাউন্ডেশনের আয়োজনে উদয়নারায়ণপুর হাওড়ায় অনুষ্ঠিত হলো দুই দিনব্যাপী তরুণোদয় উৎসব ও মিলন মেলা দু হাজার পঁচিশ। এই বছর মেলার প্রতিপাদ্য ছিল সংস্কৃতিতে বাঙালিয়ানা, যা বাঙালি সংস্কৃতির পুনর্জাগরণের লক্ষ্য নিয়ে আয়োজিত হয়। উদ্বোধন করেন কবি ও সাহিত্যিক দিলীপ বসু। মেলায় ছিল নৃত্য, আবৃত্তি, যোগব্যায়াম ও অঙ্কন প্রতিযোগিতা, যেখানে দক্ষিণবঙ্গ, ওড়িশা থেকে সাতশোরও বেশি প্রতিযোগী অংশ নেন। প্রতিযোগিতায় প্রথম পঁয়ত্রিশ জনকে ট্রফি ও প্রথম তিনজনকে রূপোর স্মারক দেওয়া হয়। মেলায় পরিবেশ সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন পরিবেশ কর্মী চিত্রক প্রামাণিক ও শ্যামল জানা। তরুণোদয় ও আরএমপি এর যৌথ উদ্যোগে সর্প সচেতনতা কর্মসূচি ঘোষণা করা হয়। তরুণোদয় কর্মবীর সম্মেলনা দেওয়া হয় সমাজসেবায় অবদানকারী রাকেশ সামন্ত, সৌমেন মালিক, বর্ষা বেড়া, তাপস দাস, সত্যব্রত মণ্ডল ও দাসু প্রমুখকে। সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল নৃত্য, শ্রুতি নাটক, যোগা প্রদর্শনী ও ব্যান্ড পারফরমেন্স। মেলায় উপস্থিত ছিলেন তরুণোদয় ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা তুষার পাঠক, সম্পাদক রণজিৎ ডেরে ও কোষাধ্যক্ষ অভিক হাজরা। এই আয়োজন নতুন প্রতিভার উন্মেষ ও সুস্থ সংস্কৃতি প্রসারে সফলতা অর্জন করেছে। পরিবেশ সচেতনতা ও সমাজসেবার প্রতি তরুণোদয় প্রতিশ্রুতি এই মেলায় প্রকাশ পায়। প্রতিযোগিতা ও সম্মাননার মাধ্যমে তরুণোদয় ফাউন্ডেশন সামাজিক একত্রীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেলার সমাপ্তি হয় পুরস্কার বিতরণী ও হৃদস্পন্দন বাংলা ব্যান্ডের পরিবেশনার মাধ্যমে। এই উৎসব সংস্কৃতি ও সমাজসেবার এক অনন্য মিলনস্থল হিসেবে স্মরণীয় হয়ে থাকবে।